গাইস, এটাই হচ্ছে রাজবাড়ির ভেতরটা। দেখো চারিদিক জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আর দেখো এর একটা ছাদ অবশিষ্ট নেই, সবই ধসে পড়ে গেছে ওপরে দেখো চারিদিকে। আর দেখো বট গাছ জন্মে গেছে ওপরে। দেখো ঝোপ জঙ্গল, ডেঞ্জারাস জায়গা, এখানে সাপ খোপেরও ভয় আছে। দেখো গাইস, রাজবাড়িটা কত ভয়ঙ্কর ভুতুড়ে। আর এখানে কে কে এসেছো এই রাজবাড়িতে তারা কমেন্টে জানাবে। আর কেমন বটে বলবে। রাজবাড়িটা খুবই ভুতুড়ে আর ভয়ঙ্কর, দিনের বেলাতেই গা ছমছম করছে। আর এখানে একা কেউ থাকতে পারবে না সহজে, খুবই ভয়ঙ্কর, জিনের আশ্রয় হয়েছে মনে হয় এখানে, যা ভয়ঙ্কর। গাইস, এই জমিদার বাড়ির ইতিহাস কিছু তোমাদের সাথে শেয়ার করি। রায়পুরের রাজবাড়ি বীরভূম জেলার একটি ঐতিহাসিক স্থান, যা একসময় সিনহা পরিবারের জমিদার বাড়ি ছিল। 15 শতকে সিনহা পরিবার এখানে আসে। এই বাড়ির ইতিহাস ঠাকুর বাড়ির সাথেও জড়িত। দেবেন্দ্রনাথ ঠাকুর প্রায় এখানে আসতেন এবং এই জায়গাতে শান্তিনিকেতন আশ্রম প্রতিষ্ঠা করা হয়েছিল। 15 শতকে সিনহা পরিবার রায়পুরে বসবাস শুরু করে এবং ধীরে ধীরে তারা এই অঞ্চলে প্রভাবশালী জমিদার হয়ে ওঠে। বর্তমানে এই জমিদার রাজবাড়িটি প্রায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। গাইস, এই ভুতুড়ে জমিদার বাড়ির ফুল ভিডিও দেখতে চাইলে আমার প্রোফাইলে গিয়ে জলদি দেখে এসো পুরো ভিডিও।